Hello everyone, good morning. তো এখন বাজে 5:15। তো এত সকাল সকাল ব্লগ স্টার্ট করার মানে হচ্ছে আমরা পিকনিকে যাচ্ছি। তো চলো ইন্ট্রোটা দেওয়া যাক। হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো যাবো আজকে পিকনিকে, কোথায় যাই, কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো।
এই যে আমি এখন চন্দ্রানীদের বাড়ি যাচ্ছি সাইকেল নিয়ে। সাইকেল রেখে তারপরে আমরা বাস স্ট্যান্ড যাব, তারপর থেকে বাস ধরবো।
আচ্ছা, এতটাই কুয়াশা ছিল, পুরো এপাশ থেকে ওপাশ দেখতে পাওয়া যাচ্ছে না, ভীষণই ঠান্ডা ছিল জানো তো। আজকে যখন আমরা কোথাও যাই তখন এরকমই ওয়েদারটা করে প্রতিবার। তারপরে এই দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি বাস স্ট্যান্ড যাবার উদ্দেশ্যে। তো বাস স্ট্যান্ডও পৌঁছে গেছি, বাসে চেপেও পড়েছি। সবাই মিলে পিকনিক যাওয়ার মজাটাই আলাদা, ভীষণই মজা লাগছে, অনেকদিন পর যাচ্ছি পিকনিক। তারপরে এই দেখো আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেছি, এসেছি বেহিরা কালী মন্দির পিকনিক করতে। তো জায়গাটা ভীষণই সুন্দর, একটু পিকনিকের কারণে অপরিষ্কার হয়ে আছে, বাট জায়গাটা কিন্তু খুব ভালো। তারপরে আমরা যাচ্ছি মন্দিরে। তো চন্দন রীতিমতো পাগলের মতো হাই করছে, তো আমার বন্ধু হাই করে দিল। তো এরা আমার এক একটা করে সাবস্ক্রাইবার, তোমরা সবাই জানো। তারপরে মন্দিরটা তোমাদেরকে দেখালাম ঘুরিয়ে। তো মন্দিরটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কি বলবো, মন্দিরটা খোলা ছিল না বলে তোমাদেরকে মাকে বাইরে থেকেই দর্শন করালাম। তারপরে চলে গেছি আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করতে। তো ব্রেকফাস্ট টেকফাস্ট কমপ্লিট করে আমরা চলে গেছি মায়ের মন্দিরে প্রণাম করতে। এসে দেখলাম পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে, তো অনেকজন পুজোও দিয়েছে। বললাম তোমাদেরকে যেন সবাইকে ভালো রাখে মা। তারপরে এই দেখো একটা পোষ্য, মানে ওদেরই বিড়াল ছানা। তো যতক্ষণ না প্রসাদ না দিল ততক্ষণ গেল না, সবার কোলে কোলে উঠে উঠে বেড়াচ্ছিল। তো এরাও এক প্রকার বলতে গেলে মায়ের ভক্ত। তারপরে চলে এসেছিলাম রান্না দেখতে, রান্না তো এখনও অলমোস্ট কমপ্লিট হয়নি। তারপরে আমরা চলে গেছিলাম নদী যাবার উদ্দেশ্যে, একটু ফটো ভিডিও বানাবো আর নদীটা কেমন কি দেখবো সেরকম। তারপরে আমার বন্ধু ক্যামেরা ধরেছিল, রীতিমতো আমার সাথে বক বক করতে করতে যাচ্ছিলো, বল কেমন কি মজা হচ্ছে, কেমন এনজয় করছিস বল। তো আমি ওর সাথে বক বক করতে করতে যাচ্ছিলাম। তারপরে দেখো নদীও চলে এসেছি, দেখতেই পাচ্ছ। নদী আর কি দেখবো বলো, নদী তোমরা সবাই দেখেছো। তো একটু ফটো রিলস ভিডিও বানিয়ে আমরা চলে গেছিলাম স্যার যেখানে বক্সগুলো লাগিয়েছে সেখানে ডান্স করতে। তো সবাই মিলে একটু একটু ডান্সও করেছি। স্যার রীতিমতো এত ডান্স করছে, দেখে তো স্টুডেন্ট মনে হচ্ছে, তো স্যারকে তো স্যার মনে হচ্ছে না। তারপরে ডান্স টান্স করে চলে এসেছিলাম খেতে। তো সবাই মিলে খেতেও বসে পড়েছি। স্যারের প্রচুর স্টুডেন্ট এসেছিলো পিকনিক করতে। তো পিকনিকের মেনু ছিল বেগুনি, রাইস, ফুলকপি পনিরের তরকারি, চিকেন, পাঁপড়, চাটনি আর পাস পাস। তারপরে চলে এসেছি বাস স্ট্যান্ডে। তো এবার যাব আমরা বাড়ি।
তো এই যে এই মাত্র বাড়ি এলাম, তো ভীষণই মজা করলাম, খুবই আনন্দ হলো। সত্যি এতটা মজা হবে আমি ভাবতে পারিনি। তো খুবই ভালো খাওয়া দাওয়া সব কিছুই ভালো হয়েছে। তো ভীষণ মাথা ব্যথা করছে, এতটা মাথা ব্যথা করছে। একটু ফ্রেশ ট্রেশ হয়েছি, এবার শোবো ভাবছি একটু বিছানাতে।
তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো সেটা সাবস্ক্রাইব করতে ভুলো না আর চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যেন আমার ব্লগ দেওয়া মাত্রই তোমার কাছে আগে নোটিফিকেশান। টাটা বন্ধুরা, পরে নিউ ভিডিওতে দেখা হচ্ছে।